Hello dear students, welcome to School Sphere YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের আগামীকাল ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা। তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে এটি একটি ধামাকা ভিডিও। হ্যাঁ, এটি তোমাদের আগামীকালের ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্ন উত্তর সহ তোমাদের জন্য আমি তৈরি করে রেখেছি। বাই the way, video শুরু করার আগে কিছু কথা বলে নেই। ভিডিওগুলো দেখে কিন্তু আমার হাজার হাজার শিক্ষার্থী উপকৃত হচ্ছে। Class six, class seven, class eight, class nine সব ক্লাসের শিক্ষার্থীরা উপকৃত হচ্ছে, কারণ আমি যে প্রশ্নগুলো দিই ওগুলো চূড়ান্ত প্রশ্ন এবং উত্তর সহ আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিই, ঠিক আছে? তো আমাদের উত্তরগুলো তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক রিসার্চ করতে হয়, অনেক ঝামেলা পোহাতে হয়। ফাইনালি আমরা উত্তরগুলো তৈরি করি, ঠিক আছে? সো এখানে ভিডিও অনেকে দেখে উপকৃত হয়, কিন্তু সাবস্ক্রাইব করো না। তো তোমরা যদি সাবস্ক্রাইব না করো, লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদিগুলো না করো, তাহলে আমরা ভিডিও তৈরি করার উৎসাহ পাবো না পরবর্তীতে। তো আর দেরি না করো, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যেন পরবর্তীতে আমি উৎসাহ পাই ভিডিও তৈরি করার জন্য, ঠিক আছে? তো আরেকটি কথা, আমার একটি ফেসবুক চ্যানেল আছে স্কুল স্পেয়ার নামে, একই একই নামে। তোমরা চ্যানেলটি ফলো দিয়ে রাখো, লাইক দিয়ে রাখো, যেন পরবর্তীতে যে কোনো আপডেট তুমি ফেসবুক পেজ থেকে পেয়ে যাও। তো আর দেরি না করে চলো শুরু করি আমাদের পড়া। এটা হচ্ছে চূড়ান্ত প্রশ্ন। প্রথমে প্রশ্নটা পড়ে দেখি আমরা। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তোমার চারপাশের পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এই সময় ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্র জানাও। মানে উত্তরপত্রে একটি জানাতে বলছে। আমি আসলে আমরা এখন ইনস্ট্রাকশন পড়ে নিব কি কি ওরা জানতে চাচ্ছে। কাজ এক, প্রথমে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। বলছে তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র, বিরূপ চিত্র বলতে দুর্যোগ আর কি, দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমরা দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল। আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লেখো, ঠিক আছে? একটা ছক লিখতে বলছে। তো আবার বলছে তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামী ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকে থাকো, আলোচনা করো, ঠিক আছে? তো আমরা উত্তরগুলো দেখে নিই। এটা হচ্ছে উত্তর। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের কি কি করণীয় নির্দেশনা। প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামিক নির্দেশনা ভিত্তিতে করণীয় বিষয়সমূহ তুলে ধরা হলো। কাজ এক। তো এখানে আরেকটি কাজ একে কিন্তু আরেকটি ইনস্ট্রাকশন দিচ্ছে, আমরা একটা ছক তৈরি করতে বলছে। ছক মানে বুঝছো তোমরা? তোমরা এভাবে এরকম একটা ছক তৈরি করবা, বুঝছো? এখানে এখানে ছক তৈরি করার পরে এরকম একটা ছক তৈরি করবা। এখানে এখানে এরকম দিবা, এই পাশে এরকম। এখানে লিখবা যে তুমি লিখবা যে আমি যা খুঁজে পেলাম, এখানে লিখবা যে আমি যা খুঁজে পেলাম মানে এটা আর কি। তারপর এই ছকে লিখবা কি, এই ছকে লিখবা প্রথম বন্ধু, তোমার প্রথম বন্ধু যা খুঁজে পেলো, এবং আরেকটা দিক দিয়ে আরেকটা ছক আঁকবা এখানে, ঠিক আছে? আমার জায়গার জন্য দেখাতে পারতেছি না। এখানে লিখবা যে তোমার তো দ্বিতীয় বন্ধু, তোমার দ্বিতীয় বন্ধু কি খুঁজে পাইছে ওইটা, ঠিক আছে? তারপর এই এবার এখানে উত্তরগুলো লিখবা, ঠিক আছে? উত্তরগুলো আমরা এখানে দেখা দিচ্ছি। ওই আমি আসলে টেবিলটা আঁকার সময় পাই নাই, এই জন্য আঁকিনি। তো আমি যা খুঁজে পেলাম, বুঝছো? তারপর হচ্ছে তোমার ওইরকম আর কি, এটা অনেকটা, বা এখন আমি যেটা বললাম এরকম, ঠিক আছে? এরকম।
এখানে একটা দাঁড়ি হবে, সরি এখানে আঁকা যাচ্ছে না দাঁড়ি, এখানে একটা দাঁড়ি হবে, ঠিক আছে। তো আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেলো, আমি দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো। তুমি যে খুঁজে পাইছো যে বন্যা, ঝড়, খরা, আর কি খুঁজে পাইছো সামাজিক অবক্ষয়, তারপর হচ্ছে যে বেকারত্ব, দারিদ্র্যগুলা। তো প্রথম বন্ধু যা খুঁজে পেলো, আচ্ছা এটা প্রথম বন্ধুর আন্ডারে পড়বে, বেকারত্ব, দারিদ্র্য এবং শিক্ষার অভাব। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো ঘূর্ণিঝড়, নদী ভাঙ্গন, স্বাস্থ্যসেবা, নিরাপত্তাহীনতা, ঠিক আছে। এটা লিখে ফেলবা, এটা খুব সহজ একটা বিষয়। এবার আমরা পরের প্রশ্নে চলে যাই। ওই তো এখানে ছকটা আমি দিয়ে দিচ্ছি অলরেডি, এরকম এখানে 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 লিখবা, তোমার প্রশ্ন এভাবে থাকবে কিন্তু। কাজ দুই চলে যায়, সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো? এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো, ঠিক আছে। আমরা কাজ দুইয়ের উত্তরটা দেখে আসি। সমস্যা খুঁজে বের করি প্রথমে। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো? এসব প্রাকৃতিক, আচ্ছা এটা প্রশ্ন আবার, এটা আমি আবার পড়তেছি, এটা প্রশ্নটা কিন্তু, ঠিক আছে। সমস্যা সমূহ লিখি প্রথমে। বন্যা, ঘরবাড়ি ধ্বংস হয়, ফসলের ক্ষতি হয়, পানিবাহিত রোগ হয়। ভূমিকম্প, জীবনের ক্ষতি, স্থাপনার ধ্বংস, অস্থায়ী আবাসনের প্রয়োজন। বাই the way তোমরা কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে নিবে, ঠিক আছে। খরা, পানির সংকট, খাদ্যের অভাব, চাষাবাদের সমস্যা। ঘূর্ণিঝড়, জানমালের ক্ষতি, বিদ্যুৎ বিচ্ছিন্নতা, যোগাযোগ বিচ্ছিন্নতা। সামাজিক অবক্ষয়, নৈতিকতার অবনতি, অপরাধ বৃদ্ধি, সামাজিকতা, সামাজিক অস্থিরতা। এবার ইসলামের দৃষ্টিতে শিক্ষা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর বিশ্বাস রাখা, প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করা, দোয়া ও ইবাদতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করা। শেষ। এবার আমরা তিন নাম্বার কাজে চলে যাই। আমি কিন্তু খুব সিম্পল সিম্পল উত্তরগুলো লিখে দিচ্ছি, কারণ তোমরা পরীক্ষায় এত লম্বা লম্বা উত্তর তোমরা লিখবাও না, এটা আমি জানি, এই জন্য আমি ওই হিসেবে তৈরি করছি ভিডিওগুলো, প্রশ্নগুলো, ঠিক আছে। তারপর হচ্ছে সমস্যা সমাধানের ইসলামের দিক নির্দেশনায় আলোকে করণীয় নির্ধারণ। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার ও আমাদের করণীয় কি তা ছকে উপস্থাপন করো। তোমাদের প্রশ্ন এটা থাকবে কিন্তু, এটা ঠিক আছে, আমি আলাদা করে তৈরি করে নেই। এইটা, এটা ইসলামের বিধিবিধান মানে হচ্ছে এটা, তারপর আমার দেখা করণীয় মানে হচ্ছে এটা, আর চর্চা অনুশীলন মানে হচ্ছে যে এটা, ঠিক আছে। এখানে তোমাকে পয়েন্ট তোমরা লিখবা কোথায়, তাহলে এখানে লিখবে, এখানে লিখবা, এখানে লিখবা, এখানে লিখবা, এখানে, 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 ঠিক আছে। এবার আমরা উত্তরটা দেখে নিই ফটাফট। কাজ তিন, এই কাজ তিন এখান থেকে শুরু হয়েছে আমার সময়। তারপর হচ্ছে যে ওই আমার আমি এভাবে তৈরি করে রাখছি আর কি, তোমরা এই তো এইভাবে, ঠিক আছে। এই জিনিসটা ঠিক এভাবে এভাবে কাজ করবে, এভাবে কাজ করবে। এই পরীক্ষা তোমরা এভাবে লিখবে, ঠিক আছে। এবার এখানে এখানে একটা একটা ইয়া দিয়ে দিবা, দাগ দিয়ে দিবা প্রতি ইয়াতে আলাদা আলাদা, ঠিক আছে। আমি আশা করি বুঝতে পারতেছি। তো চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার আমাদের করণীয় কি তা ছকে উপস্থাপন। ইসলামের বিধিবিধান প্রথমে ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর ভরসা রাখা, একে অপরকে সাহায্য করা, দান সদকা করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। তারপর আমার আমাদের করণীয় কি মানে ধৈর্য ধারণ করা, সবর করা, মানে তারপর হচ্ছে যে তাওয়াক্কুল করা, আল্লাহর উপর ভরসা করা মানে কি তাওয়াক্কুল করা। তারপর হচ্ছে সহযোগিতা করা, দান করা, সৎ কাজ করা। চর্চা অনুশীলনের কৌশল, নিয়মিত নামাজ পড়া, ধৈর্য করার জন্য কি করতে হবে, নিয়মিত নামাজ ও দোয়া পড়া, তাই আল্লাহর উপর ভরসার জন্য আল্লাহর উপর ভরসা রাখা, প্রতিবেশীদের সাহায্য করা, অসহায় অসহায়দের খাদ্য ও পানির ব্যবস্থা করা, মানে দান করার মধ্যে কি এটা এটা ঢুকিয়েছে আর কি। তারপর সৎ কাজ করা মানে কি সমাজের সচেতন বৃদ্ধি করা, মানে এক লাইনের সাথে এক লাইন মিলে আছে কিন্তু, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের চার নম্বর কাজে চলে যায়। তোমাদের ইসলাম পরীক্ষা কিন্তু সহজ আছে, প্রশ্নকে অনেক সহজ করছে এখানে। চার নম্বর প্রশ্ন, মানুষ ও প্রাকৃতিক কল্যাণ। তোমাদের করণীয় আলো করণীয় করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কীভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। নমুনা ছক, অভিমতগুলোর শ্রেণীকরণ, ঠিক আছে। বলছে ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। এটা কিন্তু তোমাদের পরীক্ষা এইভাবে লিখবে না, তোমাদের পরীক্ষা এইভাবে ছক দিবে যে ঠিক এইভাবে ভাই, এখানে আমি যেভাবে দিচ্ছি এইভাবে ছক দিবে। তোমরা এখানে লিখবা, এখানে লিখবা আর এখানে লিখবা। আমি বুঝতে পারতেছি কোন কোথায় কোথায় লিখবা। তোমরা লিখবা ঠিক এই জায়গায় লিখবা, সরি এই জায়গায় লিখবা, এই জায়গায় লিখবা আর এই জায়গায় লিখবা, ঠিক আছে। এবার আমরা ইয়াতে চলে আসি, উত্তরে চলে আসি। উত্তরে দেখি কি বলছে, তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কীভাবে কল্যাণ করতে পারো তা নিয়ে বিশ্লেষণ করো। আমি লিখে দিচ্ছি এখানে, ঠিক আছে। ব্যক্তি জীবনের কল্যাণ, মানসিক শান্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি, সামাজিক সুসম্পর্ক, আর্থিক সহায়তা প্রদান, নৈতিকতা বৃদ্ধি, ধর্মীয় ধর্মীয় জীবনের কল্যাণ, ইমান শক্তি ইমান শক্তিশালী করা, আল্লাহর প্রতি ভরসা বাড়ানো, সওয়াব লাভ, পুণ্য অর্জন, ইসলামের প্রচার, সৃষ্টি জগতের কল্যাণ, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, প্রাকৃতিক বিপর্যয় মেনে নেওয়া, সহমর্মিতা বৃদ্ধি, দরিদ্রের কল্যাণ, সমাজের কল্যাণ, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের উত্তর। এবার আমরা চলে যাব পাঁচ নম্বর প্রশ্নে, প্রতিবেদন লিখি। উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। This is the end of the question. আমরা এখন উত্তরে চলে যাব, প্রতিবেদন লিখতেছি আমরা। উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে তা ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। তো প্রতিবেদন হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের নির্দেশনা মেনে চলা আমাদের সকলের দায়িত্ব। ইসলামের বিধানসমূহ আমাদেরকে ধৈর্যশীল, সহমর্মী, সচেতন নাগরিক হতে শেখায়। প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করে আমরা ধৈর্য ধারণ করবো এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখবো। একে অপরকে সহযোগিতা করা, দান সৎকার করা এবং সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করব। এতে ব্যক্তি জীবন, ধর্মীয় জীবন ও সৃষ্টি জগতের কল্যাণ সাধিত হবে। আমরা ইসলামিক শিক্ষার আলোকে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা সক্রিয় ভূমিকা পালন করব, যা আমাদের ইমানকে দৃঢ় করবে এবং আল্লাহর সন্তুষ্ট অর্জন করবে। So this is the end of the video. Please subscribe, like, comment and share with your friends. ধন্যবাদ সবাইকে।